পাহাড় পর্বতে ঘেরা সিলেট, এই মনোরম পরিবেশ। আমরা আজকে বিদায় নিচ্ছি, চলে যাচ্ছি কুষ্টিয়ার উদ্দেশ্যে।
বাসে কেউ কোনো করেনি, খালি সাত বাসে তো একজন বাসে।
রাস্তা আঁকা বাঁকা রাস্তা, পাহাড় কেটে কেটে রাস্তাগুলা বানানো হয়েছে। দেখেন কি বাঁক, একেবারে প্যাচ। আর এখানকার মাটি লাল, দেখতেই পারছেন। কত সুন্দর বক। আরে ওটা কি ছিল? কত বড়, কত বড়, বিশাল বড় না? বাটার গন্ধ লাগছে না। গ্রামীণ পরিবেশ ভালোই লাগে, তাই না জীবন? হ্যাঁ, নিরিবিলি গাছ গাছালিতে ভরা, আর এদিকে ঠান্ডা কত ওয়েদার। আবার 2-3 দিন বৃষ্টি হয়েছে, আরো ভালো লাগছে। আর যত শহরের দিক যাব, কুষ্টিয়া, ঢাকা, আমার ওইদিকে প্রচন্ড গরম। দেখো কি গরমটা টের পাবা না। ওইদিকে বৃষ্টির জন্য হাহাকার হয়ে গেছে, আর এদিকে বৃষ্টি চাওয়াই লাগছে না। আল্লাহর রহমত, বৃষ্টি এমনি হচ্ছে।
কালকে একটু গরম লাগলেও দেখো সকাল হওয়ার সাথে রাত সন্ধ্যা নামার সাথে সাথেই কিন্তু অনেকটা ঠান্ডা, ঠান্ডা না অনেকটা ঠান্ডা করতে পারে।
বিশাল লাগছে।
ওই দেখো এই পাহাড়গুলা কত সুন্দর, দেখো তো চায়ের বাগান, এগুলা সম্পূর্ণ চা, দারুণ। এই দিক তো আমরা আসতেই পারলাম না ঘুরতে, তাই না আব্বা? এদিকে আসলে আরো মজা হয়। সময় করে
আইসেন কি করে?
আইসি তো 3 দিন হয়ে গেল, কিন্তু ব্যস্ত, খুবই ব্যস্ত, ব্যস্ততার ভিতরে আর আসা হয় নাই। যে সময় পাইছি ঘুরলে অনেক দূর ঘোরা যাইতো, আশেপাশে অনেকটা অঞ্চল। ওই যে এই দেখো, এই দেখো কত সুন্দর পাহাড় দেখছো। এইসব না ঘুরলে তো মজাই, সিলেটের মজাই তো তুমি টের পাবা না। আর এই দেখো ছাগলগুলা, তবে এদিকার ছাগল এত সাদা কে? সাদা না? আর কুটি কুটি দেখেন না, সাদা, ও অনেকটা সাদা ছাগল। আর বাচ্চা দেখেন কতটুক বাচ্চা, এই দেখেন ভাবি, দেখেন বাচ্চা কতটুক, এই দেখেন
ছাগল না, ছাগল গরু বাঘ সব
সবই ছোট ছোট। না সোয়ানা তো কতটুক, সবাই ছোট ছোট,
লম্বা লম্বা একটা আর ফালাই
আকাল মামা দেখো এইটুক বাচ্চা, ঠিক এইটুক।
কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য ভরা, তাই না? এ দেখেন কত সুন্দর একটি পাহাড়, আমরা তো এখানে আসতেই পারলাম না। যে এইসবগুলা যে চায়ের বাগানগুলো আমরা আসতেই পারছি না। দেখেন বন্ধুরা কত সুন্দর সুন্দর চায়ের বাগান। আমরা আজ 3 দিন ধরে চায়ের বাগানে ঘুরছি, কিন্তু এইসব এইদিকে আসা হয় নাই, আমরা শুধু ওইদিকে ঘুরছি। এখন যতই যাচ্ছি ততই সুন্দর সুন্দর পাহাড় আর চায়ের বাগান। রাস্তাগুলো তো খুবই সুন্দর। আমরা ওই রাস্তায় কি যাব নাকি? ও নাকি দুইটা রাস্তা দুই দিক। হ্যাঁ দেখেন বন্ধুরা, আমরা চায়ের বাগান, কত বড় একটি গাছ দেখেন, ও বিশাল একটি গাছ আর চায়ের বাগান, আর পাহাড়গুলা কত বড় বড়। সিএনজি উঠতেই চাচ্ছে না, কি খারাপ পাহাড় দেখেন, উঁচা নিচা রাস্তা আর দুই সাইডে পাহাড়ে পর্বতে ঘেরা। এই যে সিএনজি আবার অটোমেটিকলি করছে। আর এই দেখেন, দেখেন কত সুন্দর চায়ের বাগান। আমরা তো এত সুন্দর জায়গাতে আসতেই পারছি না।
ও মা, দেখো।